আজকে দেখলাম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে শান্ত থাকার কথা নসিহত দিচ্ছেন। একটু আগে ওনাকে যখন পররাষ্ট্রমন্ত্রী সিঙ্গাপুর থেকে ফোন দিছে যে হাদির অবস্থা সংকটাপন্ন, আসলে রিয়েলিটি হলো এরা জাজ করতে চাচ্ছে যে হাদি নাই, এই খবরটা শুনলে বাংলাদেশের পরিস্থিতি কেমন হবে এটা একটু জাজ করবার চিন্তা করতেছে। এই জন্য আমার মনে হচ্ছে সরাসরি নিউজটা দিচ্ছে না। যদি এমনটা হয়, যারা আমাদেরকে বুদ্ধি দিচ্ছেন যে আপনারা শান্ত থাকুন, আপনারা শক্ত থাকুন, মানসিকভাবে শক্ত হন, এমন একটা নিউজ আসতে পারে, তাদেরকে বলি সাবধান, হাদি ভাইয়ের যদি কিছু হয়, যদি হাদির কিছু হয়, কথা দিলাম আমার ভাই যদি চলে যায়, ইনশাআল্লাহ বাংলার প্রত্যেকটা ঘরে শান্ত থাকা হবে না, শক্ত থাকা হবে না, চলবে আগুন ঘরে ঘরে। হে প্রিয় মুসলিম উম্মাহ, জাতি আজ এক ক্লান্তি লগ্ন পার করছে। অনেকে এটা অনুধাবন করতে পারছে না। আসলে আমাদের প্রবলেমের জায়গাটা হলো, যেদিন আমার উপরে বিপদ আসে, যেদিন আমি ঝামেলায় পড়ি, সেদিন শুধুমাত্র আমি কান্না করি এবং আমি সজাগ হই, আমি দৌড়াদৌড়ি করি। যতদিন এই বাঙালি নিজের উপরে বিপদ না আসে, ততদিন অন্য কোথায় কি হয়ে গেল, ওই বিপদ আমার উপরেও আসছে কিনা, আসতেছে কিনা, এই খবর আমরা রাখি না, মনেও করি না, আরে তার উপরে হইছে আমার কি। কিন্তু এ দেশ 2000-এর উপরে এই কয়েকটা দিন হইল মাত্র, 2000-এর উপরে জীবন দেওয়ার বিনিময়ে আমরা একটা নতুন দেশ পাবো বলে আশা করেছিলাম, যেই দেশে এইভাবে ওপেন খুন খারাপি হবে না, যেই দেশে কোনো ধরনের লুটতরাজ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি হবে না, কিংবা মানুষ নিরাপত্তাহীনতায় ভুগবে না। কিন্তু আমরা দেখতে পারলাম না, অল্প কিছুদিনের মধ্যেই আবারও সেই পুরনো শকুনেরা, পুরনো হায়েনারা আমাদের দেশে, আপনাদের দেশে থাবা বসানো শুরু করে দিচ্ছে। প্রিয় উপস্থিতি, দেখেন আমাদের বিপদটা আমাদের আজ করতে হবে। প্রথমত আমি আপনাদেরকে বলি, বাংলাদেশের মূল সমস্যা আওয়ামী লীগ না, বাংলাদেশের মূল সমস্যা শেখ হাসিনা না, এই বাংলাদেশ কিংবা এদেশের ইসলামপন্থীদের মূল সমস্যা হলো ভারত। এইটা যে জাতি যত তাড়াতাড়ি বুঝবে সে জাতি তত তাড়াতাড়ি সফল হবে। যে লোক এখনো বুঝে না যে ভারত আমাদের শত্রু, এর চাইতে বড় বুকার গর্দভ পৃথিবীতে নাই। এজন্য মূল জায়গায় আমাদেরকে যেতে হবে যে হাসিনা সরে গেছে, আওয়ামী লীগ সরে গেছে, কিন্তু এখনো পর্যন্ত যাদেরকে আওয়ামী লীগ চালাইতো, যারা আওয়ামী লীগকে চালাইতো, যারা হাসিনাকে চালাইতো, এরা সবাই রয়ে গেছে। ওই যারা কিনা এখনো পর্যন্ত গোলামির জিঞ্জিরে পুরা বাংলাদেশকে আবদ্ধ রাখতে চায়, এখনো পর্যন্ত সেই হিন্দুত্ববাদীরা চড়ি ঘোরাচ্ছে। যারাই ওই স্পিকিং পাওয়ার হবে, যারাই ওই ভয়েস পাওয়ার হবে, যারা কিনা কাউকে পরোয়া করবে না, রাষ্ট্র, সরকার, পুলিশ, প্রশাসন, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি, জামাত, হেফাজত কিংবা কোনো দলের গোলামি করবে না, সমস্ত দলমতের ঊর্ধ্বে উঠে দেশকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে, বেপরোয়াভাবে, কোনো পরোয়াবিহীন আল্লাহর জন্য, দ্বীনের জন্য কথা বলবে কিংবা দেশের পক্ষে কথা বলবে, সেই মানুষগুলোই টার্গেটে পড়তেছে। কথাটা একটু ভালোভাবে বুঝবার চেষ্টা করেন। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি সূরাতুল আনফালের 30 নম্বর আয়াত, সংক্ষিপ্ত সময় কথা বলবো, খুব লম্বা সময় দেওয়ার মতো সুযোগ নাই। খবর আসতেছে আমাদের প্রিয় ভাই ওসমান হাদী হয়তো আমাদের মাঝ থেকে বিদায় নেয়ার মতো অবস্থায়, হয়তোবা বিদায় নেয়ার খবরটাও লুকানো হচ্ছে কিনা। আমাদেরকে সিঙ্গাপুর থেকে ফোন দিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে একটু আগে জানানো হয়েছে, হয়তো মিডিয়ার মাধ্যমে আপনারা অনেকে জানতে পারতেছেন। একটু আগেই সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছে। আমি এই কথাগুলো আজকের প্রোগ্রামে বলতাম না, হুজুর দোয়া চেয়েছেন, আমি এই কথাগুলো এই জন্য আপনাদেরকে বলছি যে সিরিয়ালটা ওসমান হাদী দিয়েই শেষ না। এটা মনে রাখবেন। আমার ভাই আবেগে অনেক কথাগুলো বলে ফেলছে, রিয়েলিটি খুব খারাপ। আপনারা মোহনগঞ্জের লোক কখন যাবেন আমাকে ফিরাইতে, কখন ইয়া করবেন, কিংবা দেশের মানুষ কখন যাবে, এর আগে আমাদেরকে হয়তো শেষ করে দেওয়া হবে। রিয়েলিটি বাস্তবতা এত গভীরে এদের চক্রান্ত, যারাই কিনা ওভারটেক করতেছে। আপনি বুঝেন, আপনি মনে করবেন যে এত বড় শায়েখ আছে, এত বড় আল্লামা, এত বড় দলের পীর, এত বড় দলের আমির, কিংবা এত বড় দলের লিডার, বিশাল বড় নেতা, বিশাল বড় শায়েখ, অমুক তমুক, তাদেরকে কিছু করে না, তাই বাচ্চা পোলাপানগুলো কি বড় কিছু হয়ে গেছে গা? ভাই, রিয়েলিটি হলো এদেশের বড় নেতা, বড় লিডার, বড় পীর, বড় শায়েখগুলো চাটুকারিতায় আবার এরাও বড়। আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না। তাদের লিঙ্ক ঠিক আছে, লিয়াজও ঠিক আছে, বড় নেতৃত্ব দিচ্ছে, বড় আসনে আছে, বড় ক্ষমতায় আছে, লিঙ্ক ঠিক আছে। কি লিঙ্কটা? কি গোলামি? লিঙ্কটা কি? ডিরেক্ট কথা, গোলামি। ইন্ডিয়ার গোলামি, আমেরিকার গোলামি, এক একজন এক এক দেশের গোলামি, এক এক দল এক এক দিকের গোলামি। যেই সমস্ত ছেলেগুলো কারো গোলামি করবে না, কারো কথার তোয়াক্কা করবে না, কাউকে পরোয়া করবে না, এক আল্লাহর জমিনে আল্লাহর পক্ষে কথা বলবে, দেশকে ভালোবাসবে, জাতিকে ভালোবাসবে, তারাই টার্গেটে পড়ে যাবে।
তো এই জায়গায় আমাদের কথাগুলো একেবারে ক্লিয়ার। আমি আজকে ওলামায়ে কেরাম আছেন সচেতন, আমি মনে করি আপনারা সচেতন, যেহেতু থানা লেভেলের সদরের মানুষ বেশি, আপনারা এতটুকু সচেতনতা আমি আছে বলে মনে করি, আপনাদের খেয়াল থাকবার কথা। 2021 সাল, কত সাল? 2021 সাল 6 এপ্রিল রাত প্রায় 2টা আমাকে আমার বাড়ি থেকে তুলে নিল র্যাব। 6 এপ্রিল রাত 2টা, 8 তারিখ সম্ভবত রাত্রে তো তুলে নিল র্যাব সদস্যরা। আমাকে একজন গোয়েন্দা সংস্থার লোক জিজ্ঞেস করলো, হুজুর বলেন তো আপনারে কেন সবার আগে আনছি? কথাটা বুঝেন কিন্তু, খেয়াল করেন, আজকের বর্তমান পরিস্থিতির সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত এই বিষয়টা। আমাকে প্রশ্ন করলো, আমি একটু না বোঝার ভান করে জিজ্ঞেস করলাম, আচ্ছা কি বিষয়টা কি বলেন তো একটু। ডিরেক্ট বলল, আমি জানি আপনারা আমার কথা বিশ্বাস করবেন, কোট করছি কোট। ডিরেক্ট বলল, হুজুর আপনাকে ধইরা আমরা একটু টাচ করলাম, একটু অভিজ্ঞতা নিতে চাইলাম যে হুজুরদের প্রতিক্রিয়া কেমন হয়। আপনাকে টাচ করে দেখলাম যে আপনারে ধরলে প্রতিক্রিয়া কেমন হয়। আপনারে ধরার আগে আমরা বলে দিছি হুজুরদেরকে, বড় বড় হুজুরগুলোকে, যে এ বেশি বেড়ে গেছে, কারো কথা শুনে না, ও তো আপনাদের কথাও শুনে না, এই করে সেই করে, এগুলা বইলা আপনারে ধরছি, কিন্তু আমরা দেখব আপনারে টাচ কইরা। আমি জানি আমার কথা বিশ্বাস করতেছেন, তারপরে বলি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি। ওই গোয়েন্দা সংস্থার লোক আমাকে একদিন পরেই বলল, হুজুর টাচ করে দেখতেছি, টাচ করে টেস্ট করে দেখছি প্রতিক্রিয়া কেমন হয়। একে একে আমি 6 তারিখ গ্রেফতার, 2 থেকে 3 দিন পরে আইজুল হক ইসলামাবাদী, ইলিয়াস হামিদি ভাই, এরপরে মাওলানা জুনায়েদ আল হাবিব, মুফতি সাখাওয়াত হোসেন রাজি, এরপরে মাওলানা মামুনুল হক, এরপর সবাই একে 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 আমাকে ধরার পরে, আল্লাহ মাফ করো, আজকে বলি আপনাদের সামনে, হেফাজতের একটা ছোটখাটো মিটিং চলছে নুরুল ইসলাম জিহাদি সাহেব হুজুর তৎকালীন মহাসচিব সাহেবের মাদ্রাসায় ঢাকার খিলগাঁওয়ে। ওই মিটিং এর মধ্যে হেফাজতের একজন নাইবে আমির, উনি বলে বসছে, বেশি বেড়ে গেছিল পোলাটা। কি কয়, পোলাটা কি হয়ে গেছিল? বেশি বেড়ে গেছিল। নাম বলতে চাচ্ছি না, সবাই চিনে ফেলবেন, ওই লোকটাকে খারাপ মনে করবেন, নাম বলার দরকার নেই। আল্লাহর কি কুদরত, ওই মিটিংয়ে আমার এক উস্তাদ ছিল, তারও নাম বলতে চাচ্ছি না, আমার এক উস্তাদ বড় এক মাদ্রাসা, উনি বললেন যে হুজুর আপনি এটা কি বললেন? ও যদি ভুলও করে আমাদের ছেলে, ও ভুল করলে আমরা শাসন করব, ওরা ডাইকাই না আমরা কথা বলবো, এই জন্য র্যাব ওরে ধরে নিয়ে আসবে বাড়ি থেকে তুলে নিয়ে, আর আপনি বলবেন যে ও বেশি বেড়ে গেছে। চিন্তা করেন, টাচ করছিল, ওই হুজুর বুঝে নাই, হুজুর বিরাট বড় বক্তা, আবার এক মাদ্রাসার এক মসজিদের বড় মসজিদের খতিব, আর পরিচয় দিলাম না। আল্লাহর কি কুদরত, 20-25 দিন পরে হুজুরের সাথে আমার দেখা, কই জানেন? একবারে ভিতরে।
20 থেকে 25 দিন পরে। তো যারা মনে করতেছেন, এরকম ভাবে মনে করতেছেন, আজকে দেখলাম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে শান্ত থাকার কথা নসিহত দিচ্ছেন। একটু আগে ওনাকে যখন পররাষ্ট্রমন্ত্রী সিঙ্গাপুর থেকে ফোন দিছে যে হাদির অবস্থা সংকটাপন্ন, আসলে রিয়েলিটি হলো এরা জাজ করতে চাচ্ছে যে হাদি নাই, এই খবরটা শুনলে বাংলাদেশের পরিস্থিতি কেমন হবে এটা একটু জাজ করবার চিন্তা করতেছে। এই জন্য আমার মনে হচ্ছে সরাসরি নিউজটা দিচ্ছে না। যদি এমনটা হয়, যারা আমাদেরকে বুদ্ধি দিচ্ছেন যে আপনারা শান্ত থাকুন, আপনারা শক্ত থাকুন, মানসিকভাবে শক্ত হন, এমন একটা নিউজ আসতে পারে, তাদেরকে বলি সাবধান, হাদি ভাইয়ের যদি কিছু হয়, যদি হাদির কিছু হয়, কথা দিলাম আমার ভাই যদি চলে যায়, ইনশাআল্লাহ বাংলার প্রত্যেকটা ঘরে শান্ত থাকা হবে না, শক্ত থাকা হবে না, চলবে আগুন ঘরে ঘরে, আগুন জ্বালিয়ে দেওয়া হবে, আগুন জ্বালিয়ে দেওয়া হবে।
তাকবীর, তাকবীর। সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা।
প্রধান উপদেষ্টা সহ সমস্ত উপদেষ্টাদেরকে বলবো, হ্যাঁ মিডিয়ার লোকেরা কোট করো, এখান থেকে বলে যাব, হাদি যদি চলে যায় ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করতে হবে, অন্যথায় উপদেষ্টাগুলোকে রাজ্যে ফেলে দেওয়া হবে। বদমাশদেরকে বলবো, কুত্তার দলকে বলবো, ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করতে হবে, ভারতের দূতাবাস বাংলাদেশ থেকে হটায় দিতে হবে, দূতাবাসের প্রত্যেকটা ইট আমরা খুলে নিয়ে আসবো। এদেশের তাওহীদবাদী যুবকদেরকে বলবো, যুবক তৈরি হও, এদেশে ফরজে আইন হয়ে যাচ্ছে, অচিরেই হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে ফতোয়া আসবে, ওলামায়ে উম্মত মুজাহিদ ওলামায়ে কেরাম ফতোয়া দিবে। ওই শায়েক আর ওই পেট আর পকেটের দান্দাবাজ মুফতিদের দিকে তাকায় থেকে লাভ নাই। ফতোয়া আসবে, ফতোয়া বড় শায়েকের দিকে তাকায় থাইকো না, যেগুলো আওয়ামী লীগের সময়ও ভালো ছিল, বিএনপির সময়ও ভালো, এখনো ভালো, এগুলো হলো পেট আর পকেটের দান্দাবাজ মৌলবী। ফতোয়া আসবে মর্দে মুজাহিদ আলেমদের থেকে, আসার সাথে সাথে যার যা আছে তাই নিয়ে ভারতের বিরুদ্ধে নামতে হবে।